হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tasnuva Bangla vlog থেকে বলছি। আমি তো সকালে প্রথমে উঠে কি করি সেটা আপনারা দেখেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো আমি আপনাদের এখন অর্গানিক আপেল সিডার ভিনেগারের ভিডিও দেখাবো, এটা দিয়ে কীভাবে ড্রিঙ্ক বানায়। আমি এখানে এক টুকরো লেবু নিয়েছি। এখন লেবুর রসটা, এটা ঠান্ডা পানি, এটা গরম পানি। এখন আমি এই রসটা এখানে চিপড়িয়ে দিব। শেষ। এখন এখানে আমি গরম পানি মিক্স করছি। দেন আমি এখানে 2 চামচের মতন আপেল সিডার ভিনেগার মেশাচ্ছি। এই তো এখন মিক্স করছি, হয়ে গেল আপেল সিডার।
আমি ঘুম থেকে উঠে প্রথমে এই ড্রিঙ্কটা খাই, তারপর সকালে এক্সারসাইজ করি, হাঁটাহাঁটি করি, তারপরেই তো সকালে একটু ছাদে আসি। এই তো সকালে ছাদে এসে দেখি বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, রাতেও বৃষ্টি হয়েছে, আমার ছেলেরাও ছাদে ঘোরাঘুরি করে। তো আমি ফাস্টিংয়ের পরে এই করি।
এই দেখেন গাইস, ডাক্তার রায়ানকে 4 মাসের কতগুলো ওষুধ দিয়েছে। আল্লাহ, এবার দুই পদের ওষুধ বাড়িয়ে দিয়েছে। প্রতিবার 2টা ছিল, এবার 2টা বাড়িয়ে দিয়েছে ওষুধ। এবার এই যে এই ওষুধটা আর এই যে অ্যাটেন্টিন আর হলো প্রামিন, এই ওষুধটা বাড়িয়ে দিয়েছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন আল্লাহর রহমতে জলদি সব কথা ও বাক্য যেন তৈরি করতে পারে।
আজকে আমার 23 ঘন্টা ফাস্টিংয়ের পরের খাবার দেখেন, এখানে আপেল সিডার ভিনেগার আর এই যে অর্গানিক আপনার হিমালয় পিঙ্ক সল্ট এবং হলুদের চা আর চিয়া সিডের পানি ছিল। তো প্রথমে আমি ওই আপেল সিডার ভিনেগারের পানিটা খাই, তারপর হলুদের চাটা খাই, তারপর একটু চিয়া সিডের পানিটা খেয়ে তারপর এখানে দেখেন খাবার আইটেমগুলো আমি শাক সবজি অলিভ অয়েল তেল দিয়ে রান্না করি এবং মাংস মাছ এগুলো আমি সরিষার তেল দিয়ে রান্না করি। আর বাদাম আর ডিম অর্গানিক নিজেদের হাতের বানানো ঘি দিয়ে এগুলো ভাজি। তো আপনারা আমাদের সাথে থাকেন এবং দেখেন এখানে হলুদের চায়ে 2 চামচ অর্গানিক কোকোনাট অয়েল দেওয়া থাকে, এটা অরিজিনালটা। তো দেখেন এই তো তেল দেখাই যাচ্ছে। এটা গরম পানি দিয়ে খেতে হয়, হালকা কুসুম গরম পানি দিয়ে।
এই তো দেখেন এখানে চিয়া সিডের পানি, চিয়া সিডের পানিটা একটু মুখে দিই, কারণ হলুদ চাটা মুখে দেওয়ার পর একটু কেমন জানি লাগে, তো আমি একটু চিয়া সিডের পানিটা মুখে দিই। এই তো দেখেন বাদাম ঘি দিয়ে ভাজা, এখানে দুটো ডিম, অলিভ, এই যে আপনার এই যে অরিজিনাল নিজেদের হাতের বানানো ঘি দিয়ে বানানো।
হাতে বানানো অরিজিনাল ঘি দিয়ে এই ডিম পোস্ট করা।
তো এখানে দুটো আমরা দুটো একটা শসা নিয়েছি, এখানে শাপলা শাক, এখন শাপলা শাক পাওয়া যায় না, তারপর খুঁজে পেয়েছি। আর এখানে গরুর মাংস, এগুলো সবই মাংস না। এই যে এখানে পেঁপে দেওয়া আছে, পেঁপে দিয়ে রান্না করেছি আর সরিষা তেল দিয়ে, দেখেছেন? এই তো এখন আপনাদের আমি কি দেখাবো ডিম কীরকম কাঁচা, ভেতরে কাঁচা কাঁচা আর কি কুসুমটা থাকে, তাহলে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি 23 ঘন্টার এই ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ের পর আমি এগুলো খাই, একবারই খাই আমি দিনে। রোজাও রাখি, কখনো আবার ফাস্টিংও করি, আবার রোজাও রাখি। তো এর আগে রোজা ছিল, এখন ফাস্টিং, আবার এখন রোজা ধরবো। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।